আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে যে এত মজার একটা নতুন রেসিপি তৈরি হয়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। অনেক সময় বাড়িতে মুড়ি নরম হয়ে যায়, কিন্তু সেই মুড়ি আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এই রকম একটা সুস্বাদু রেসিপি তৈরি করা যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে আর খুবই টেস্টি হবে, খুব সহজে বানানো হয়ে যাবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি 2 কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। নরম মুড়ি হলেও হবে, মুসমুসে মুড়ি হলেও হবে। 2 কাপ নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন, কিন্তু 2 কাপ দিয়ে কিন্তু অনেকগুলো হবে। এখন আমি এই মুড়িগুলো এক সাইডে রেখে দিব। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনিগুলো সুন্দর কালার চলে আসছে। এরকম যখন কালার হবে সাথে সাথে চুলা অফ করে দিব। বেশি কালার করতে যাবেন না, তাহলে পুড়ে কিন্তু তিতা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এরকম হালকা কালার হলেই আমি চুলা থেকে সাথে সাথে নামিয়ে নিব, এর চেয়ে বেশি কালার করা যাবে না। সাথে সাথে নামিয়ে আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। এখন আমি মোল্ড ধরে এইরকম করে ছড়িয়ে দিব। তারপরে আমি এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি এই প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে 2 কাপ লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। গুঁড়া দুধ দিতে না চাইলে লিকুইড দুধ আরও বেশি করে দিয়ে ঘন করে নিতে পারবেন। এখন আমি অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নেব। 2 কাপ দুধ জাল করে আরেকটু কমিয়ে নেব। আর অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। ক্যারামেল ছিল একটুখানি, এজন্য অনেক সুন্দর কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়িগুলো সব দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নেব, তাহলে মুড়িও অনেক নরম হয়ে যাবে। অনেকটাই ঘন হয়ে আসছে আর অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি 2টা ডিম নিয়েছি, ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর বেশি ডিম নিতে পারেন, 3টা 4টা। ডিম বেশি দিলে কোনো সমস্যা নেই। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। এখন ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে পেস্ট করে নিব। ভালো করে পেস্ট করে নিয়েছি এইরকম করে। এখন আমি ক্যারামেলের মোল্ডের মধ্যে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। মুড়ির অনেক সময় লাঞ্চ থাকে, লাঞ্চ থাকলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আপনারা চাইলে 2-3 বারও পেস্ট করে নিতে পারেন, তাহলে একদম স্মুথ হয়ে যাবে। ভালো করে চেপে চেপে নিব আর এগুলো ফেলে দিচ্ছি। তারপরে চামচ দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে দিব, তাহলে সবগুলো ভালোভাবে মিশে যাবে। মুখটা আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে নিব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। ফয়েল পেপার যদি হাতের কাছে না থাকে তাহলে কোনো ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারবেন, যেন ভেতরে পানি না যায়। এখন আমি চুলায় আগে থেকে প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি আর পানি ভালোভাবে ফুটে গেছে। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি মোল্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি আর ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিব। চুলার আঁচ কিন্তু একদম লো আঁচে রাখতে হবে। আমি 30 থেকে 35 মিনিট রেখে দিব। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 35 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে চেক করে দেখব হয়েছে কি না। একটা টুথপিক দিয়ে আমি চেক করে দেখছি ক্লিনভাবে বের হয়েছে, তার মানে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি 10 মিনিট বাইরে রেখে দেব। 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দেব ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ভালোভাবে ঠান্ডা হলে ছেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। সাইড দিয়ে এইরকম করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। আর উপর দিয়ে একটা চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল মুড়ি দিয়ে ভীষণ সুস্বাদু পুডিং। আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। অনেক সময় বাড়িতে মুড়ি নরম হয়ে যায়, সেই মুড়ি আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি এই রকম করে পুডিং বানানো যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আর এতটাই মজার হয়েছে।
একদম পারফেক্ট হয়েছে আর খেতে দুর্দান্ত স্বাদের, মুখে লেগে থাকার মতো স্বাদের হবে। আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়, যে কেউ খুব সহজে এই পুডিং বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো কেটে নিলাম। খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।